আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নিয়ে আসলাম ফসলের জমিতে। দেখেন একটা ফসল কাটা হচ্ছে, এইটার নাম হচ্ছে ভেষন, আঞ্চলিক ভাষায় সোয়াবিন বলা হয়ে থাকে। এটা খুবই চর্বি জাতীয় গবাদি পশুর একটা দানাদার খাদ্যের একটা কাঁচামাল উপাদান। এটা আপনার যদি ভাঙিয়ে গুঁড়া করে, মেশিন দিয়ে ভেঙে গুঁড়া করে যদি আপনার গবাদি পশু সারকে খাওয়ান তো অতি দ্রুত চর্বি জমবে এবং গবাদি পশুর সারের আপনার স্বাস্থ্য নিশ্চিত হবে। কুরবানির অপেক্ষা করে আপনি এটা খাওয়াতে পারেন ভরপুর এই চর্বি জাতীয় উপাদানটা। আর যদি এই উপাদানের কাঁচামাল যদি আমার নিকট হতে ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এখানে কাটা চলছে, আবার ওই ওইখানে দেখেন ওই যে বোঝা দিয়ে নেওয়া হচ্ছে, ওই যে বোঝা বোঝা করে এগুলা শুকায় গেছে, এগুলা আপনার নেওয়া হচ্ছে। এগুলা নিয়ে তারপরে ওই দেখেন ওখানে কিন্তু মেশিন দিয়ে মাড়াই করা হচ্ছে বেসন। তারপরে এটা রোদে শুকাবে, শুকানোর পরে এটা আমরা করে করে আবারও শুকিয়ে আপনার প্যাকেটিং জাত করি, হান্ড্রেড পারসেন্ট যেখানে প্যাকেটজাত করে দেই যাতে এটা নষ্ট না হয় এবং আপনি সাথে সাথে এটা ভাঙাতে পারেন। এই দেখেন বেসনটা এখান থেকে কিন্তু শুকিয়ে গেছে বেসনগুলা। এখন এটা আপনার মাড়াই করা হবে। এই যে এই যে বেসনটা গবাদি পশুর দানাদার খাদ্য, ছাগল, গরু, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর দানাদার খাদ্যের জন্য এটা খুবই একটা হাই কোয়ালিটি। যদি এই কাঁচামালটা আপনি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, বিশাল এরিয়া নিয়ে এই ভেষণটা চাষ করা হচ্ছে আমাদের এই এরিয়াতে। এখন আপনাদের দেখাবো মাড়াই করার কিছু দৃশ্য।
আমার কাল আর লোয়ার গা গরু খাবার দেয়।